কি বলতো?
মামামের চান হয়ে গেছে, এবার মামাম তোমাদের সামনে একটা গান শোনাবে। কি গান বলো তো?
বলো।
বলো বলো।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজুতে।
তো এবার আমি লঙ্কার চপগুলোকে বানিয়ে নিচ্ছি একে একে। আলুটাকে হচ্ছে একটু আচার দিয়ে মেখেছি, পেঁয়াজও দেওয়া যেত, বাট আজকের আর পেঁয়াজ দিলাম না, এমনি আচার দিয়েও ভালো লাগে খেতে। মোড়ে মাথার এখন এখানটায় আসলেই বেশ ভালো লেগে যায়। আজকে ফোয়ারাটা বন্ধ আছে। দেখো মামামের চুলটাকে দেখো, মামা নিচে পিছন ঘর পিছন ঘর। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকের হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজে 11:30। মামামকে স্কুলে দিয়ে চলে এসেছি, সবে জাস্ট ঢুকলাম, এসে এই বসলাম হাত মুখটা ধুয়ে। আজকেরও এখানে কারেন্ট চলে গেছিলো সকালবেলা নাকি, তাও ভাগ্য ভালো তাড়াতাড়ি দিয়েছে। কালকের পাঁপড়ের তরকারি আমার পুরো হিট, সবার ভালো লেগেছে, বাবা মা বোন। রাজদীপ শুধু এই শুধু শুধু খেয়েছে বলে হয়তো ওর ভালো লাগেনি, একদিন ওই বাড়িতে করে খাওয়াতে হবে পাঁপড়ের তরকারিটা। আশা করছি মা বাবারও ভালো লাগবে ভাতের সাথে খেতে। চলো বাইরে যাই, খিদে পাচ্ছে, খাই। আজকে সেই বড় বড় লঙ্কা হয় না, যেগুলো সেই বড়া করে বা আচার করে, ওই লঙ্কা কটা এনেছি 4টে। মা কিনছিল, আমি বললাম আমার জন্য কটা কেনো, আলুর পুর ভরে আর ভাজবো আর কি, ভালো লাগে খেতে, হেভি সুন্দর লাগে। তার আগে আমাকে ভিডিও এডিট করতে হবে, কালকে রাত্রিবেলা একটা রাফ ভিডিও এডিট করে রেখেছি, পুরো ফুল হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সন্ধ্যেবেলা থেকে স্টার্ট করেছিলাম। তাও এই চালটা বার করেছো কেন মা? সে আমাদের আর সিদ্ধ ভাত খাওয়া হলো না।
হবে না, হ্যাঁ হবে না।
এই কালো
সবাই এক জায়গায় হচ্ছে না আজকে।
সবাই এক জায়গায় কোনোদিনও হবে না মা।
হ্যাঁ,
এটা এখানে রাখবো ওখানে?
কালকে করবো বল।
হ্যাঁ করবে, আমি তো বলেছি,
কালকে পান্তা ওই ভাত খাবো,
মানে টিফিনে বলো, টিফিনে বাবা ভাত খাবে।
ওই জন্য তো বলছি।
আরে কাল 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 কতটা আছে, কালকে বলবো।
তা এক্ষুনি করে দিই, খাও।
এখন টিফিন খাওয়া হয়ে গেল।
এই কালো কালো ভাতে এই চালটা নাকি ভাতটা খুব ভালো লাগে খেতে। তা মা বলছে একদিন ব্রেকফাস্টে এটা সিদ্ধ ভাত আলু সিদ্ধ দিয়ে গরম গরম ঘি দিয়ে খাওয়া হবে। সে আর কারোর আর মানে একজোট হচ্ছে না যে খাওয়া হবে।
না, আমার হয়ে গেছে, আমার তো হয়ে গেছে। আমার একটাই তরকারি, এক তরকারি এক ভাত, ব্যাস।
তুই তো হ্যাঁ, এক তরকারি এক ভাত, সবজি তো একদম কাঁড়ি করে।
হ্যাঁ ব্যাস।
এই আচ্ছা হলুদ দেখছিলাম কালকে,
পাঁচ মিশিলি মানে কি 8 রকম সবজি গাঁদা মতো।
ওটা কি এ হবে সেই চচ্চড়ি মানে কি যেন গোটা গোটা।
হ্যাঁ, চচ্চড়ি। হুম,
হ্যাঁ বলছি হলুদ দেখছিলাম কালকে বাটবে নাকি?
হলুদ আছে। এই ধনে থানকু পাতা বেরিয়েছে, সব বাটা হয়ে গেছে আমার।
ও থানকুনি পাতা না। বাবা একবার বলো পাঁপড়ের তরকারিটা কেমন লাগলো আমাকে এই ভিডিওতে বলো একটুকুনি, সবাই শুনুক।
বললাম তো হয়েছে। হ্যাঁ হয়েছে, ভালো হয়েছে। ঝাল একটু ঝাল হয়েছে। আমার ঝাল না, তোদের লেগেছে আমি যাই না।
না ঝাল একটু হয়েছে ঠিকই।
হুম, এছাড়া ভালো হয়েছে।
না ভালো হয়েছে তো, মানে আর অন্যবার ঝাল কম দিয়ে খাওয়া যাবে তাই তো?
হ্যাঁ,
মা একটা রুটি খাবো। এটা কি কালকেকার তরকারি? পাঁপড়?
রেখেছি একটু, আমি একটু নিয়েছি, তোর একটু।
ও
শশা খেয়েছিস? শশা খা, ওই যে খেয়ে নে। আমার খাওয়া
এটা রুটির থেকে ভাতের সাথে বেশি ভালো লাগছে। যাদের অবশ্য রুটির সাথে ভালো লাগে তাদের আবার রুটি দিয়েই ভালো। কতটা দুধ দিয়েছো তুমি? খাও না? ও বাবা অবশ্য কম খায়। হ্যাঁ, এখন সবার জন্য বানানো হচ্ছে কফি। আমার ওই স্লিপি আউল কফিটা শেষ হয়ে গেছে, বেশ ভালো ছিল কফিটা। তাই অ্যামাজনে অনেক দাম কম, আমি ইনস্টামার্ট থেকে নিয়েছিলাম। ইনস্টামার্টে তো সেই 400 টাকা নিয়েছিল। এবার নিলে অ্যামাজন থেকে বা ফ্লিপকার্টের জিনিস আমার পছন্দ হয় না, অ্যামাজন থেকে নেবো। আর জল দিয়ে দাঁড়াও, চা কফিটা নিয়ে যাচ্ছে, ধুলো পড়বে তো, এখন ঝাড় দিচ্ছ কেন?
কিচ্ছু হয়নি। আমি সাত পাক করে
কফিটা খেতে খেতে এডিটটা কমপ্লিট করবো। হলো এডিট কমপ্লিট করে মেয়েকে আনতে যাচ্ছি। তো এখনো থাম্বনেল টাইটেল কিছু, থাম্বনেলটা বানানোই হয়নি, এসে বানাবো। দেখো হাত আমার কি পুরো হলুদ, মেয়ের জন্য হলুদ বেটেছি। হলুদ বাটা খেতে দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। কি করেছো?
টিচার এন্ড ফ্রেন্ড খেলেছি।
কার সাথে?
ফ্রেন্ড
কার সাথে খেলেছো? ইয়াশিকার সাথে। মামা জোরে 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 জোরে।
পাখি দে ওই পাঠশালাতে কোকিল গরু শেখায় গান, ময়না ভালো গান শিখেছে, শুনলে পরে জুলাই প্রাণ।
এটা কে শিখেছে?
দিদুন
দিদুন।
দিদুন এরন।
দিদুন। টিফিন খেয়েছো? টিফিন খেয়েছো? কি
আজকে দাদান বসতে পারছে?
দাদান বোট শুকাচ্ছে। হ্যাঁ বোট শুকিয়ে গেছে, শুকাচ্ছে, এখনো শুকছে। হ্যাঁ চলো চলো চলো, বাস। তোমাকে আমি বললাম বাবা ওপরে চলে যেতে,
ঘামে যায়, আমি পুড়ে যাচ্ছি, হয়ে গেছে, ঘামে পুড়ে গেছে।
তুমি ওইদিকে ফিরেছিলে কি তোমার দেখতে পাবে না?
আমি যাচ্ছি তো, ঘামে।
এখন করে না, খুব রোদ।
এটা শুকিয়ে যাবে না, শুকলে হবে না।
চলে আয়, চলে আয়। তোমায় আমি এই জন্য বললাম বাবা যে উঠে যাও।
হোয়াইট কালার হয়ে যাবে।
হ্যাঁ
হোয়াইট কালার তুই ব্লুটা কর।
এসো এসো এসো। মাম্মামের চান হয়ে গেছে, এবার মাম্মাম তোমাদের সামনে একটা গান শোনাবে। কি গান বলো তো? বলো বলো না, বলো।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজুটে, নইরে বড়ে রাজার সঙ্গে মিলবো কিশোরটে। আমরা সবাই রাজা।
তারপরে
আমরা যা খুশি তাই করি, তবু ঠাই খুশিতেই চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তাই খুশিতেই চড়ি।
আমরা নই বা
রাজা
আমরা নই বা নই তাসের রাজা, তাসের
চটে,
নইলে মোদের
রাজার সঙ্গে মিলব কিসতে।
আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা,
তারপরে রাজা সবারে দেন মান।
সবার মান,
বলো বলো। আচ্ছা ভাতটা দিয়ে দাও, গালে ভাতটা দিয়ে দাও, ভাতটা খেয়ে নাও। দাঁড়াও বলো।
সবার রাজা সবার মান, সেবান আপনি ফিরে পান। রাজা সবার মান, সেবান আপনি ফিরে পান।
মোদের খাট রাখেনি কেউ,
খাটো করে কোনো অসতে, নইরে বটে রাজার সঙ্গে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা।
আমরা সবাই রাজা। বাহ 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 বাহ, ক্লাপ ক্লাপ ক্লাপ। আমি তো ক্লাপ দিতে পারছি না, এক হাতে ফোন তোমার হাত মেরে দিই। তো এবার আমি লঙ্কার চপগুলোকে বানিয়ে নিচ্ছি একে একে। আলুটাকে হচ্ছে একটু আচার দিয়ে মেখেছি, পেঁয়াজও দেওয়া যেত, বাট আজকের আর পেঁয়াজ দিলাম না, এমনি আচার দিয়েও ভালো লাগে খেতে, টক টক লাগবে।
ভাত খেয়ে নিয়ে খাবি।
বেশ ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে একদম ভরে নিয়েছি।
আর ভাত খাইয়ে দিই, তারপরে খাবি।
তো বেসনটা ভালো করে গুলে, বেসন আর একটু সাথে চালের গুঁড়োও দিয়েছি। তাহলে মাম্মামকে এটা ভেজে, বাবারটাকে ভেজে দেবো মা? তাহলে ভেজে দিচ্ছি বাবারটা। মাম্মামের ভাজা কমপ্লিট।
ইয়েলো ভাত না, ওটা বিরিয়ানি। আমার বিরিয়ানি ওরকম আছে না, ওরকম মাংস বিরিয়ানি। হ্যাঁ।
দেখি ওকে দিয়ে আসি, দেখি কেমন রিয়াকশনটা দেয়। বিজয়, লঙ্কার বড়া, হলুদ ভাত খাচ্ছে দেখো না, মুখ পুরো হলুদ। তো স্নান হয়ে গেছে, মাম্মার খাওয়া হয়ে গেছে, এবার আমি আর মা খেতে বসবো। বড়াটাকেও ভেজে নিচ্ছি। আজকের অনেক কিছু, থানকুনি পাতা বাটা, হলুদ বাটা, বাঁধাকপি পাতা বাটা, এই বাঁধাকপি পাতা বলছি কি জানো, ধনে পাতা, থানকুনি পাতা, হলুদ বাটা, সব বাটাবুটি, একটা চচ্চড়ি, আর মাছের মাথার একটা, এইটা মাছের মাথা দিয়ে একদম কষা কষা করে মা একটা করেছে, যেটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। এটা ধনে পাতা, এটা থানকুনি পাতা, এটা হলুদ বাটা, আর একটা ডিম সিদ্ধ। ডিম সিদ্ধটা না হলেও আমার হয়ে যেত আজকে। এখানে কি আছে? ডাল, আর কি আছে? ও চচ্চড়ি,
সিম ভাজা।
শিম ভাজা আমি খাবো না। মায়ের এই মাছের তরকারিটা দারুণ হয়েছে।
আমরা সবাই দাদা
আর একজনকে দেখো ট্রাইপড নিয়ে, ওটা মাইক হয়েছে। তারপরে
বন্ধ করে দিলাম এটা।
বন্ধ করে দিই। দাদানকে গানটা শিখিয়েছিস? কই দাদানকে গাইতে বল তাহলে।
আমরা 6 6 6 7 6 7 6 6 68 6 9 9 5 0
চলো ঘুমাবে চলো, 4:15 বাজে। এটাকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ডাক্তারখানায় নাম লেখাবো, দেখি কটায় টাইম দেয়। বিকালবেলা নাম লেখালে একটু দেরি করেই টাইম দেয়, প্রায় 8টা বেজে যায়। আজকে কি বার? বুধ, বৃহস্পতিবার, নাও ভিড় হতে পারে।
5 1 51 5 2 52 5 3 53।
চল শো, 5:30 6টার সময় কান ধরে তুলে দেবো তোর। কালকে রাত্রি 2টোর সময় ঘুমিয়েছে, পাক্কা 2টো 10-15 হয়েছে। রাজদীপ এসছে 1টা, তারপর রাজদীপ খেয়েছে, তারপর ওকে ঘুম পাড়িয়েছে।
Da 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 do da di di da da do da.
আজকের ওরকম করলে টুপ করে একদম পিছনে একটা দেবো।
কেন?
কেন তোমার তখন আজকে 6টায় তুলে দেবো তোকে। আমি বেরিয়ে পড়েছি, 6:15 বাজে, 7টার সময় টাইম দিয়েছে। সে উঠে গিয়ে কাজ যে আমার সাথে যাবে বলে কোনো মতে ভুলিয়ে ভালিয়ে এসেছি। আজকে তাড়াতাড়ি হয়ে যাবে। মানে কত বড় একটা আমাদের ট্রাভেলসের, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এ হয়েছে, ইন্টারন্যাশনাল সব জায়গায় যায়। দেখো মোড়ে মাথার এখন এখানটায় আসলেই বেশ ভালো লেগে যায়। আজকে ফোয়ারাটা বন্ধ আছে।
দেখি আজকের একটাও টোটো নেই, ব্যাস হয়ে গেল। আমাকে এখন ওই পারে যেতে হবে। বাজারের ভিতর দিয়ে যাচ্ছি, একটা ট্রেন গেছে, যা ভিড়, বলা যাচ্ছে না। এই হচ্ছে টোটোর লাইন, পিছনে এদিক দিয়ে আসলে এরকমই লাইন পড়ে সবসময়। 7টার অনেক আগে, 6:45 বাজে পৌঁছে গেছি। ওখানে টোটোর লাইন থাকে ঠিকই, কিন্তু টোটোগুলো খুব অ্যাভেলেবেল, খুব তাড়াতাড়ি পাওয়া যায়। ডাক্তার দেখানো হয়ে গেছে, 7:40 বাজে, আমি মনে হয় শেষ ছিলাম। 8:30 বাজে জাস্ট বাড়ি ফিরছি। একটু মনে মাথায় কিছু কেনাকাটা ছিল, একটু রিমুভার কিনলাম, মেয়ের কটা গার্ডার, ক্লিপ এসব কিনলাম, আর একটু ফুচকা খেলাম নিজে। আর মেয়ের জন্য এই যে নিয়েছি কাজু বরফি, দেখলে হেভি খুশি হবে। কাজু বরফি নিয়েছি, একটা ছোট্ট পেস্ট্রি নিয়েছি। দেখি কাজু বরফিটা ভাবছি কালকে টিফিনে দেবো। চল চল মামাম, গেট খোলো, গেট খোল। ও কি পরেছিস?
আর আমি এই যে নটু ফন্টুকে পড়িয়েছি, নটু ফন্টু, এই যে পড়িয়েছি নটু ফন্টুকে,
লাল নন্টু ফন্টু। উমা, ওরা কি পরেছে?
নটু ফন্টুকে পড়িয়েছি,
এটা নন্টু ফন্টু।
নটু ফন্টু। এর মধ্যে কি আছে দেখি?
ওদেরকে তুমি পড়ার, তুমি টিচার হয়েছিলে?
হ্যাঁ, আর স্কেল নিয়েছিলাম, দেখো স্কেল আছে।
ও কেন মারছিলে?
হ্যাঁ, আরে খুব বদমাশ, খুব ভালো।
ও তাহলে এবার থেকে ও
দিদুন, দাদা আর একে আর একে।
ও ওরা পড়া পেরেছে?
হ্যাঁ, আর আমাকে
তো পড়া না পারলে ওদের মারছে, তাহলে আমিও কিরম স্কেল দিয়ে তাহলে তোমায় মারবো?
না।
তাহলে তুমি কেন ওদের মেরেছো? এই নাও, this is for you.
Yes.
সব নয়, কাজু বরফিটা টিফিনে নিয়ে যাবে কালকের, ঠিক আছে?
একটা খাই।
একটা খাবে, একটা পেস্ট্রি আছে, পেস্ট্রিটা খাও।
কেন?
ছোট একটা পেস্ট্রি রেখেছি দেখো, ওটা তুমি আর আমি খাবো। পেস্ট্রিটা রাখো, আসছি আমি হাত ধুয়ে। হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার কেকটা? কালারটা কি সুন্দর না?
বিম্বো।
রেইনবো।
টিক টিক টিক।
আমি দেবে,
মা,
দেখি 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 হাতটা।
ধুয়ে নিয়েছি আমি হাত।
তোমার জন্য আমি আরো জিনিস এনেছি।
কি দেখো দেখো।
তুমি কি খেয়েছো? লিটিল জয় খেয়েছো?
হুম।
বসো বসে খাও। ক্লিপ এনেছি, গার্ডার এনেছি। বাবা, ওভার অ্যাক্টিং। তোমার নেল পলিশ তুলে দেবো, আর নেল পলিশ করবে না, ঠিক আছে? তোমার স্কুলে যাওয়ার গার্ডার, এই গার্ডারগুলো কিনেছি ছোটো ছোটো, স্কুলে বেঁধে যাবে এগুলো। হ্যাঁ, আর তোমার মাথায় একটুকুনি হেয়ার স্টাইল করে দেবো বলে ক্লিপ। সেই তোমার ফ্রেন্ডটা এরকম ক্লিপ পরে না? সেই পিপি বনুর বার্থডেতে গেছিলে, তোমার যে ফ্রেন্ডটা এসেছে এরকম ক্লিপ পরে না চুলে?
সে একটা ছোটর মতন সেই গাড়ি চড়ছিল আমার, সে আমার পিছনে বসেছিল, তখন সে আমাকে ধাক্কা মারতে চাচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি চড়। হ্যাঁ, ওই এরকম ক্লিপ পরে না, সুন্দর করে ছিল, তোমাকেও লাগিয়ে দেবো। হ্যাঁ, ভালো লাগবে। আর এই ক্লিপগুলো পুচকো পুচকো দেখি। আমি আমাকে একটু দাও না, আমি আমি ওই আমি অত ক্রিম খাবো না।
দেখো
আমাকে ওজন কমাতে বলে যে 7 থেকে 8 কিলো। হেবি খেতে তো কেকটা।
আমাকে একটু দাও।
হুম,
তোর এসব খেতে হবে না, পেট ব্যথা করবে।
পুচু চাইছে না তোর থেকে, হ্যাংলার মতন তাকিয়ে রয়েছে দেখো। একটু না পুচু, এসব তোমাকে দেওয়া যাবে না। না না, বল বল তুই চিকেন ভাত।
চিকেন ভাত
হ্যাঁ দেখো মাম্মামের চুলটাকে দেখো, মামা নিচে পিছন ঘর, পিছন ঘর, পিছন ঘর, দেখি কেমন লাগছে। এই দেখো হেয়ার স্টাইল করে দিচ্ছি মাম্মামের, যা ক্লিপ ছিল সব ক্লিপ দিয়ে। কেমন লাগছে মামা?
ভালো লাগছে।
ভালো লাগছে? ইয়ে দেখি কত ঢং করবে এবার। এই দেখো, এই দেখো, চলো চলো, পাপা এসে গেছে।
পাপা এসে গেছে, তাড়াতাড়ি আয়।
মামাম দেখো, মামামকে দেখা শুধু একটুখানি হেয়ার স্টাইলটা যা হয়েছে না,
দেখ মাথাটা দেখ, এক লরি ফুল ফুটেছে মাথায়, মাথায় এক লরি ফুল ফুটেছে।
মাথাটা দেখ, ক্লিপগুলো কিনে সাজাতে বলছে আমাকে একটু সাজিয়ে দাও।
হেভি ক্লিক করেছে।
হ্যাঁ
দেখো কালকে রাতে 1000 টাকা আমি খুঁজেছি, সকালে খুঁজেছি, মাকে খুঁজেছি। এখন জ্যাকেটটা পরে দেখি জ্যাকেটের পকেটে।
আমি তো বললাম যে জ্যাকেট বা প্যান্ট খুঁজেছিস, তুই বললি হ্যাঁ।
কেন
কি করব?
এটা রাখ, আর জ্যাকেটে আছে রেখে দিবি মাইনে।
ভালো করে লাগিয়ে দাও, লাগিয়ে দাও ভালো করে।
আমি রান্না কাকিমার মাইনে দিয়ে দিয়েছি, মা কালকে দিয়েছিল না মাসকাবাড়ি, এর মেনকাদির টাকা লাগবে,
এই ক্লিপটাতে লাগিয়ে দাও না। এই বাবা, এই ক্লিপটা একটুখানি ভালো করে লাগিয়ে দাও না।
কিছু না কিছু লেগে যাবে স্কুলের মাইনে। কুয়াশা পড়ছে,
খুলে দিল কেন? আমি এই কাজটা বসবো।
কোথায় বসবে?
ঠান্ডা লাগবে, পায়ে ঠান্ডা লাগবে।
বাবু হয়ে বসে যাও, মাম্মাম বাবু হয়ে বসে। দাঁড়াও গেট লাগাই, উঠে যাই।
দাও।
এবার কত কারুকার্য করেছে, কি করেছিস?
অক্স কেবলটা লাগিয়ে দেবো, ওই দুটো ছেলে কাজ করতো না, ওটা সারাতে দেবো
তাই এবার আমাদের যখন কিছু হয় তখন তো এই বক্সটা লাগে।
না, বের করবো না,
আলমারির মাথাটা কি ধুলো পরে এবার গোছাতে। এই দুটো ভুপার খারাপ,
ওই দুটো ছাড়াতে দেবো
ও সারায়।
না, ওটা হবে।
এটা কি করেছিস?
আমি ওই কেবিলটা খুঁজছিলাম।
ও এইটা সেই ওই ম্যাজিক ফটো ফ্রেমটা দে লাগানোর চেষ্টা করছিলিস।
তেলানো তেলানো যাচ্ছি,
দেখো
কই দেখি,
হ্যাঁ
কি মা, পিকচারটা পুরো খারাপ হয়ে
কই দেখি না,
যাবো,
গেছে।
দেখি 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 না মা,
এটা বিয়ের প্রথম বছর, কোথায় কোথায়
হ্যাঁ
দেখি দেখি
বলো তো, বকখালি।
হ্যালো, এই তো বেরোচ্ছি বেরোচ্ছি।
মা, দেখি না।
কে এটা?
পাপার মাম্মি।
হুম,
দেখ কত রোগা ছিলাম, দেখি কত রোগা ছিলাম।
তেল আনতে হবে তো,
দেখো আমি এর থেকেও রোগা ছিলাম আমি বিয়ের আগে, হ্যাঁ, আর এখন হাতি হয়েছি।
তেল আনবো তো।
এখন বাজে 11:30। মামামকে পুরো রেডি করে দিয়েছি ঘুমানোর জন্য, কিন্তু কখন ঘুমাবে জানি না। এখন ও নাচ করবে, গান চালাতে হবে বক্সে, ও নাচ করবে। মা ডিনারটা দিয়ে গেছে। আচ্ছা ডিনারে কি আছে দাঁড়াও দেখি। মা সন্ধ্যাবেলা ব্রেড দিয়ে একটা সবজি টবজি দিয়ে কি একটা বানিয়েছে, সেটা আমার জন্য দু পিস রেখেছে। আচ্ছা এখানে আছে তরকা, মানে সব কিছু দিয়ে আর কি, রাজমা, কাবলি ছোলা, তরকা, ডিম দিয়ে। আর আছে রুটি। এখানে আর কি আছে, টমেটো মাখা। চলো পরে খাচ্ছি। চলো এবার আমরা গান চালাবো। চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন টাটা, গুড নাইট, বাই।